যুদ্ধ শুরু হতে আর মাত্র কয়েক সেকেন্ড বাকি। দুর্যোধন এমন কিছু কথা বলেছিল যা শুনে তার সৈন্যরা থমকে দাঁড়িয়ে গিয়েছিল। দুর্যোধন এমন কি বলেছিল যে তার সৈন্যরা থমকে দাঁড়িয়ে গেল? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। ভাবুন, কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠ নিস্তব্ধ, লক্ষ লক্ষ সৈন্য দাঁড়িয়ে আছে যুদ্ধের জন্য, একে অপরের দিকে তাকাচ্ছে। ঠিক তখনই দুর্যোধনের মুখের ভাব বদলে গেল, কারণ আজকে যা ঘটতে চলেছে তার জন্য সে মানসিকভাবে প্রস্তুত ছিল না। তাই সে গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে তাকে বললেন, গুরুদেব, আমাদের পক্ষে অসংখ্য বীর যোদ্ধারা রয়েছেন, আমি তাদের নাম বলছি, আপনি শুনুন। এটা কি দুর্যোধনের আত্মবিশ্বাস ছিল, নাকি তার ভয় ঢাকার চেষ্টা ছিল? কারণ দুর্যোধন জানত তারা সংখ্যায় অনেক বেশি, আর সংখ্যায় বেশি হলেই শক্তিশালী হয় না। শক্তি তো নির্ভর করে নেতৃত্ব, দক্ষতা ও একাগ্রতার উপর। তারা ছিল না তা, আর এই সব গুণগুলি ছিল পাণ্ডব সেনাদের মধ্যে। আমরাও ঠিক এটাই কি করি না? পরীক্ষা শুরু হওয়ার আগে আমরা বলি, হ্যাঁ সব ঠিক আছে, বা কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা মনকে বুঝাই, হ্যাঁ সব ঠিক আছে, আমি পারবো। আমরা মনকে বুঝাই, আমাদের মনে দুর্বলতা থাকে, আত্মবিশ্বাস কম থাকে, তাই আমরা বাহির থেকে নিজেকে শক্ত দেখাই, আমি পারবো, কিন্তু ভিতরে ভয় আসে। এটাই কি সত্যি নয়? দুর্যোধনও ঠিক তাই করছিল, নিজেকে শক্ত দেখাচ্ছিল আর নিজের ভিতরের ভয়কে সামলাচ্ছিল। সে যাদেরকে এত বড় বলে দেখাচ্ছিল তারা কারা, কার নাম সে প্রথমে নিবে, তার মাধ্যমেই লুকিয়ে আছে যুদ্ধের আসল মানসিকতা। এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে লিখে যাবেন আমাদের কোন ব্যাখ্যাটা আপনাদের ভালো লাগলো। পরের ভিডিওতে আমরা বলবো দুর্যোধন কাদেরকে এত সুপারস্টার যোদ্ধা বলে গণ্য করছেন জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে তা পৌঁছে যায়। কারণ আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে আমরা শিখাই গীতার প্রতিটি শ্লোককে বাস্তবভাবে বাস্তব জীবনে ব্যাখ্যা দেওয়ার জন্য। জয়গুরু, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় পাশে থাকার জন্য।